मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है।
भाई, बांग्लादेश में जो हुआ, आप भी तो जिम्मेदार हैं मोदी।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের তোড়জোড় আর ভারতের রাজনীতিতে হাসিনা ফ্যাক্টর। বাংলাদেশে অনুপ্রবেশকারী ঠেকানোর নামে মূলত মুসলিম নিপীড়ন শুরু করেছে নরেন্দ্র মোদীর প্রশাসন, আর সে কারণেই খেপছে ভারতের বিরোধীরা। তারা বাংলাদেশি হাসিনাকে সবার আগে ফেরত পাঠানোর দাবি তুলছে। সাম্প্রতিক সময়ে অবৈধ অভিবাসীদের বিতাড়নের নামে বড্ড বেশি বাড়াবাড়ি করছে ভারত। বাংলাভাষী কাউকে পেলেই বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের পুশিন করা হচ্ছে। আক্রোশ আছে মুসলিমদের ওপরও। আদতে অবৈধ বাংলাদেশিদের পরিবর্তে নিজ দেশের সাধারণ জনগণকেও জোর করে বাংলাদেশে পুশিন করছে তারা। বিশেষ করে ভারতের মুসলিম নাগরিকদের বাংলাদেশি ট্যাগ দিয়ে তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করেছে ভারত সরকার। এরপর সুযোগ বুঝে সীমান্ত দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আর এসবের পেছনে কলকাঠি নাড়ছেন খোদ ভারতের উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন দল বিজেপি অভিযোগ করেছে যে বিহারের সীমাঞ্চল অঞ্চলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছে। এই বক্তব্যের মাধ্যমে মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা করেছে ভারতের কট্টরপন্থী রাজনৈতিক দল বিজেপি। কারণ বিহারের সীমাঞ্চল একটি মুসলিম প্রধান অঞ্চল। এই অভিযোগ তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি এক নির্বাচনী সমাবেশে ভারতীয় কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতা দল আরজেডির বিরুদ্ধে মোদী অভিযোগ তোলেন, এসব দল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতের বুকে আশ্রয় দিচ্ছে।
भारत को उन 5 देशों की सूची में ला खड़ा किया है।
মোদীর এই বিতর্কিত বক্তব্যের পর থেকেই বিহারের রাজনৈতিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। মোদীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন ভারতের রাজনৈতিক দল AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। উল্টো বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে তিনি মোদীকে খোঁচা দেন।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
মোদীর সমালোচনা করে ওয়াইসি বলেন, মোদী বলছেন যে বিহারে বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। মোদী, আপনি জেনে রাখুন, বিহার এবং সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার একজন বাংলাদেশের বোন দিল্লিতে বসে আছেন, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, তাকে সীমান্তে নিয়ে আসুন, আর আমরা তাকে বাংলাদেশে পৌঁছে দেব। গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালান শেখ হাসিনা। এরপর থেকে তাকে আশ্রয় দিয়ে নয়াদিল্লির একটি সেফ হোমে রেখেছে নরেন্দ্র মোদীর সরকার। অথচ নিজ দেশের নাগরিকদেরই বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে পুশিন করাচ্ছেন তিনি। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনে অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুকে হাতিয়ার করছে বিজেপি। অবৈধ অভিবাসী ইস্যুটি বারবার সামনে এনে নিজ সমর্থকদের মন জয় করার চেষ্টা চালাচ্ছে দলটি। সেই ধারাবাহিকতায় গত কয়েক মাস ধরে ভারত জুড়ে অবৈধভাবে বসবাসকারীদের চিহ্নিত করার জন্য কঠোর পদক্ষেপ দেখা গেছে।
মোদি ভারতে অনুপ্রবেশকারীদের ইস্যু নিয়ে বরাবরই সোচ্চার। তিনি তার স্বাধীনতা দিবসের ভাষণ এবং পূর্ণিয়ার এক নির্বাচনী সমাবেশে অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টির উল্লেখ করেন। অবৈধ অনুপ্রবেশের কারণে ভারতে জনসংখ্যার সংকট তৈরি হয়েছে বলে দাবি করেছেন তিনি। অথচ পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার হাজারো নেতাকর্মীদের নিজেই আশ্রয় দিয়েছেন মোদি। এতে করে বিরোধী রাজনৈতিক দলগুলোর কঠোর সমালোচনার মুখোমুখি হচ্ছেন তিনি।